বিএনপি নিয়ে জনগণের প্রত্যাশা পূরণে যথেষ্ট অগ্রগতি। বিএনপিতে আরও বড় কিছু আসছে, যাতে জনগণ খুশি হবে এবং জনগণ বিএনপিকে যে জায়গায় দেখতে চায় সেরকমই হতে পারে। আমরা কথা বলছি বাইশ জুন চব্বিশ। দর্শক, আপনারা জানেন যে বিএনপিতে রদবদল, পদ পরিবর্তন, প্রমোশন, ডিমোশন শুরু হয়েছে। কমিটি ভেঙে দেওয়া, কমিটি দেয়া, যেটাকে বিএনপি নেতৃত্ব কাউন্সিলের বা সম্মেলনের পূর্ব প্রস্তুতি হিসাবে দেখছে, যার ফলে জনগণের আশা আকাঙ্ক্ষা এবং সমর্থনের একটা দল হচ্ছে বিএনপি। কিন্তু বিএনপির নেতৃত্বের প্রতি, নেতৃত্বের কাঠামোর প্রতি, বিশেষ করে ছাত্রদলের নেতৃত্বের প্রতি জনগণ চরম ক্ষুব্ধ যে এরা কিসের ছাত্র? যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের ঘাঁটি ছিল, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল থার্ডও হতে পারে না ভালোভাবে জাতীয় ছাত্র সংসদ নির্বাচনে। এরকম চরম ক্ষোভের জায়গা ছিল। বিএনপির স্থায়ী কমিটিতে, বিভিন্ন কমিটিতে ভারতের দালাল, সরকারের দালালে ভরপুর ছিল। তো সেগুলো মুক্ত করার একটা প্রচেষ্টা শুরু হয়েছে। জাতীয় নির্বাহী কমিটির অনেক পদ রদবদল করা হয়েছে। আমরা নিশ্চিত হয়েছি বিএনপির হাইকমান্ড কিংবা তারেক রহমান সোর্স থেকে অতি শীঘ্রই যুবদলের কমিটি দেওয়া থেকে শুরু করে বিএনপির স্থায়ী কমিটির শূন্য পদগুলো পূরণ হবে এবং কাউকে কাউকে ইনক্লুড করা হবে, কাউকে কাউকে বাদ দেওয়া হবে। তবে অসুস্থতার কারণে বা শারীরিক কারণে কাউকে বাদ দেওয়া হবে না, কিন্তু মৃত্যুজনিত কারণে যে শূন্য পদগুলো আছে এগুলো পূরণ করা হবে এবং অন্যান্য কোনো কারণে দু একজন বাদ যেতে পারেন। জনগণের এখন প্রত্যাশা এটাই, বিএনপির স্থায়ী কমিটিটা সহি করুক। বিএনপির স্থায়ী কমিটি যদি সহি হয় তাহলে জাতীয়ভাবে বিএনপির রাজনীতি সহি হবে। স্থায়ী কমিটির দিকেই এখন জাতির দৃষ্টি যে কি হয় বা কি না হয়। বিএনপির রদবদলের ফ্যাক্টর কমিটমেন্ট, শীঘ্রই আরও বড় পরিবর্তন আসছে। ঈদুল আজহার আগে হঠাৎ করেই নির্বাহী কমিটিতে বড় ধরনের রদবদল করেছে বিএনপি। এর মধ্য দিয়ে নতুন দায়িত্ব পেয়েছেন পঁয়তাল্লিশ নেতা। এই রদবদলের নেপথ্যে সাধারণভাবে বিগত আন্দোলনের রাজপথে ভূমিকার বিষয়টি আলোচনা এলেও মূলত দল ও নেতৃত্বের প্রতি কমিটমেন্টই মূল ফ্যাক্টর হিসাবে কাজ করেছে বলে জানিয়েছেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা। কেউ কেউ বলবেন যে লবিং, কেউ কেউ বলবেন যে না, দল ও নেতৃত্বের প্রতি কমিটমেন্ট। হ্যাঁ, কমিটমেন্ট তো বিবেচনায় রাখা উচিত এবং আন্দোলনে কার কি ভূমিকা ছিল এটা অবশ্যই বিবেচনা করা হয়েছে, এটা আমরা জানি বা অনেকে আমাদেরকে বলেছে। অতএব আন্দোলনের ভূমিকা বিবেচনা করা হয়নি একথা গ্রহণযোগ্য নয়। তাদের মতে আস্থাভাজন নেতাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়ার মাধ্যমে নির্বাহী কমিটির পুনর্গঠন প্রক্রিয়া সম্পন্ন করতে চান দলের হাইকমান্ড। এ বিবেচনায় রদবদলে কারোর পদোন্নতি হয়েছে, কারোর পদোন্নতি ঘটেছে, আবার কারো কারো ক্ষেত্রে আপাত দৃষ্টিতে পদোন্নতি দেওয়া হলেও প্রকৃতপক্ষে অবনমন হয়েছে বলেও মূল্যায়ন তাদের। হ্যাঁ, এটা ঠিক। যেমন চেয়ারপারসন উপদেষ্টা, এটা একটা প্রতীকী পদ, কিন্তু সেটা বড় পদ।
যুগ্ম মহাসচিব পদ থেকে যদি কাউকে ভাইস চেয়ারম্যান বা চেয়ারম্যানের চেয়ারপারসনের উপদেষ্টা বানানো হয়, এটা তো বড় পদ, কিন্তু আসলে যুগ্ম মহাসচিবই বড় পদ, ওগুলো প্রতীকী নাম সর্বস্ব। যেমন উপদেষ্টা, আসলে কি উপদেশ দেবেন, কে উপদেশ গ্রহণ করবেন, কাকে উপদেশ দেবেন, কিভাবে দেবেন, এটা তারা নিজেরাও জানে না। এর মানে ওটা অলঙ্কার সদৃশ পদ। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সরকার বিরোধী আগামীর আন্দোলন সামনে রেখে জাতীয় নির্বাহী কমিটি ও অঙ্গ সংগঠন পুনর্গঠনের মধ্য দিয়ে দলকে চাঙ্গা করার চেষ্টা করছে বিএনপি। এই প্রক্রিয়া অপেক্ষাকৃত তরুণ ও দলের হাইকমান্ডের আস্থাভাজন নেতাদের গুরুত্বপূর্ণ পদগুলোতে আনা হবে। এটা আর একটা ভালো খবর যে তরুণদেরকে পদায়ন করা হচ্ছে। যেমন বিএনপির প্রচার সম্পাদক যিনি, তিনি একেবারেই তরুণ, সুলতান সালাউদ্দিন টুকু। এছাড়া সদ্য ছাত্রদল নেতারাও যুবদলের সুপার ফাইভ কমিটিতে আসতে যাচ্ছে, যেমন শ্রাবণ কিংবা সাইফ মাহমুদ জুয়েল, এর আগে হাবিবুর রশিদ, বা এরা একেবারে মূল নেতৃত্বে আসতে যাচ্ছেন। এটা আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। এর মানে তরুণরা এখন নেতৃত্ব দিচ্ছে। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ একেবারে তরুণদের হাতে তুলে দেওয়া তুলে দেওয়ার প্রক্রিয়া চলছে। ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের আহ্বায়ক বা যুগ্ম আহ্বায়ক কিংবা সভাপতি, সেক্রেটারি যাই হোক না কেন, যারা আসছেন তারা একেবারেই তরুণ নেতৃত্ব আসবেন। এটা খুবই জরুরি ছিল। তরুণদের মাধ্যমে এখন দল চলবে, আসলে সিনিয়রদের মাধ্যমে কাজ হবে না। এবং দালাল কিন্তু বেশি হয় সিনিয়ররা, তরুণরা সাধারণত দালাল হয় না। তরুণদের রক্ত কথা বলে, তরুণদের রক্ত বৃথা যায় না, আর তরুণদের হারানো তেমন কিছু থাকে না। যেমন যেসব তরুণদের কথা বলছি, এদের অনেকেরই পাহাড় সম বা আকাশচুম্বী কোনো সম্পদ নেই যে সেগুলো হারানোর ভয় থাকবে আন্দোলন সংগ্রামে জোরালো ভূমিকা পালন করলে। অতএব এই তরুণদের উপরেই আমরা ভরসা রাখতে চাই। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, শীঘ্রই বিএনপি নির্বাহী কমিটির গুরুত্বপূর্ণ বিভিন্ন পদে আরও পরিবর্তন আসতে পারে। দ্বিতীয় ধাপে তিরিশ থেকে পঁয়ত্রিশ জনকে বিভিন্ন পদে পদায়ন করা হতে পারে। এক্ষেত্রে ভাইস চেয়ারম্যান ছাড়াও স্থায়ী কমিটির শূন্য পদ নতুন মুখ আসতে পারে। এখন আমাদের দৃষ্টিতে স্থায়ী কমিটির দিকে, যে স্থায়ী কমিটি যদি ভারতের দালাল মুক্ত হতে পারে তাহলে জনগণের প্রত্যাশা আরও সুন্দরভাবে পূরণ হবে, বিএনপি নিয়ে অ্যাটলিস্ট প্রত্যাশা পূরণ হবে। আর বিএনপি নিয়ে যদি জনগণের প্রত্যাশা পূরণ হয় তাহলে বিএনপির মাধ্যমে জাতির প্রত্যাশা পূরণ হবে বলে আমরা আশা করি। জানা গেছে, বয়স অসুস্থতাজনিত কারণে দু একজন নিষ্ক্রিয় হলেও স্থায়ী কমিটি থেকে আপাতত কাউকে বাদ দেওয়ার পরিকল্পনা নেই বিএনপির। দীর্ঘদিন ধরে শূন্য থাকা শূন্যে থাকা পদগুলোর পূরণ করাই মূল টার্গেট দলের। এখন স্থায়ী কমিটির একজন সদস্যকে বাদ দেওয়া কঠিন আমরা জানি, বাদ না দিক, অ্যাটলিস্ট শূন্য পদগুলোতে যেন দেশপ্রেমিকরা আসে, এটাই আমরা চাই। হ্যাঁ, আমরা যতটুকু জানতে পেরেছি যে সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী স্থায়ী কমিটিতে আসতে পারেন, সম্ভাবনা রয়েছে। তিনি আসলে welcome, তিনি দেশপ্রেমিক নেতা, তিনি দালাল মুক্ত।
তো এরকম আরও দেশপ্রেমিক নেতারা স্থায়ী কমিটিতে যদি বাকি চারটা পদেও আসে আরিফুল হক চৌধুরীর মতো, তাহলেই জনগণের প্রত্যাশা পূরণ হবে। বিএনপির পঁয়তাল্লিশ পদের রদবদল নিয়ে দলে দুই ধরনের মত রয়েছে। এক পক্ষ বলছে মেয়াদ উত্তীর্ণ হলেও নানা কারণে আপাতত কাউন্সিল করা সম্ভব হচ্ছে না, তবে কাউন্সিল সামনে হবে, চেষ্টা চলছে, এমনকি এই ডিসেম্বরেই কাউন্সিল করার একটা চেষ্টা চলছে। তাই গঠনতন্ত্র অনুসারে ক্ষমতা বলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিভিন্ন পদ পুনর্বিন্যাস করেছেন। যেহেতু একই পদে কারও বেশি দিন থাকার সুযোগ নেই, তাই পদোন্নতি দিয়ে শূন্য পদে যোগদানের পদায়ন করা হচ্ছে। এই প্রক্রিয়া দল থেকে যেখানে পদায়ন পদায়ন প্রয়োজন বলে মনে করছে সেখান থেকে সেখানে দেওয়া হচ্ছে। এটি একটি স্বাভাবিক সাংগঠনিক প্রক্রিয়া। বাহ্যিক দৃষ্টিতে স্বাভাবিক হলেও নিঃসন্দেহে শাস্তি এবং পুরস্কার এই দুইটা বিষয়ে এই পদায়নের মধ্যে আছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু অন্য পক্ষ বলছে দল পুনর্গঠনের লক্ষ্যে যে রদবদল আনা হয়েছে তাতে এটা স্পষ্ট যে বিগত আন্দোলনে যারা মাঠে ছিলেন না কিংবা নেতৃত্ব নিয়ে বিভিন্ন সময় যাদের আপত্তি ছিল বা নেতৃত্বের প্রতি কমিটমেন্টের অভাব ছিল, তাদেরকে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ পদে দেওয়া হয়েছে। এবং আমরা এটাও বলতে চাই যে স্থায়ী কমিটিতে আসার ক্ষেত্রে চেষ্টা চালিয়ে যাচ্ছেন মেজর হাফিজ, তিনি যেন স্থায়ী কমিটিতে না আসতে পারেন, কারণ তিনি অনেক কিছুই নিজেকে সংশোধন করেছেন। তার মধ্যে যেহেতু তিনি বিতর্কিত কাজ কয়েক মাস আগেও করেছিলেন, তাকে স্থায়ী কমিটিতে জায়গা দেওয়া উচিত না। যাই হোক দর্শক, বিএনপিতে আরও বড় কিছু আসছে এবং জনগণের প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে ইনশাল্লাহ।